হ্যালো বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ রবিবার, আমি সুদেষ্ণা। বন্ধুরা, আজকে যার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তিনি আমার নিজের ঠাকুমা। ওনার সাথে ঘটনাটা খুবই একটা মর্মান্তিক পরিস্থিতিতে ঘটেছিল। আমি আগেও বলেছি যে আমাদের পৈতৃক ভিটেটা ছিল বেলঘরিয়াতে। তো ঠাকুমা আড়িয়াদহের মেয়ে ছিলেন, মানে ওনার পৈতৃক ভিটে ছিল আড়িয়াদহে। মাঝে মাঝেই উনি দেখতাম সেখানে চলে গেছেন, 2-3 দিন কাটিয়ে কখনো বা সপ্তাহখানেক কাটিয়ে আবার ফিরে আসতেন। এমনই একটা সময় উনি একবার গিয়েছিলেন আড়িয়াদহে। বেলঘরিয়ার যারা পুরনো বাসিন্দা আমার সঙ্গে যুক্ত আছেন, মানে আমাদের পরিবারের Loukik Aloukik Bangla পরিবারের সদস্য, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার, যারা পুরনো মানুষ, তারা যে সময়ের ঘটনা বলছি রিলেট করতে পারবেন। আমাদের বাড়িটি কোথায় ছিল সেটা আমি পূর্বের ভিডিওগুলোতে অনেকবারই উল্লেখ করেছি যে বেলঘরিয়া থেকে 1 নম্বর স্টেশনের থেকে 1 নম্বরের দিকে সোজা গেলে বাটার কাছাকাছি কোনো একটা জায়গায় আমার পৈতৃক ভিটেটি ছিল এবং সেটা যে কতটা হন্টেড ছিল সেই ঘটনাগুলোও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকে আপনাদের সঙ্গে যে ঘটনাটা শেয়ার করতে চলেছি সেই সময়টা প্রবীণ মানুষ যারা আছেন তারা আমার সাথে সহমত পোষণ করবেন আশা করি। যে সময়ের ঘটনা, আমি তখন বছর 4-5-এর মেয়ে, বছর 4-এর কি 4-5-এর মধ্যে হবে ম্যাক্সিমাম, 1984 85 এই সময়ের মধ্যবর্তী কোনো একটা সময় হবে। মানে ওই সময়টাতে বেলঘরিয়াতে প্রচণ্ডভাবে দুর্বৃত্তদের একটা বাসস্থান হয়ে উঠেছিল এই বেলঘরিয়া। অনেক নামজাদা গুন্ডা পান্ডা সেই সময় ওখানে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছিল। তা এরকমই একজনের নাম আমি বাবার মুখে শুনতাম, ইনু মিত্তির। এবং সেই সময় বেশ কিছু গুন্ডা যারা আর কি ওই বোমাবাজি বা ওই সব এতেই মারা গেছে, হাত কাটা আশিস, বদ্যিগুন্ডা, এরা সেই সময়ের একটা ত্রাস টাইপের ছিল। স্পেশালি ওই হাত কাটা আশিসের নাম শুনলে অনেকেই বেশ ভয় পেত। তো ছোটোবেলায় আমি এই নামগুলো প্রায়শই শুনতাম বাবার মুখে, এবং অনেক রাত্রিরে হয়তো ঘুম এসছে, হঠাৎ করে দুম দাম আওয়াজ, আমি চমকে চমকে উঠতাম। মা বলতো ওই শুরু হলো, বাবা বলতো হ্যাঁ এবার বোম ফাটানো শুরু হলো। মানে ওই সময় জায়গাটা খুবই হরিবল টাইপের ছিল এবং প্রচুর বোমাবাজি হতো। তো এরকম দুটো গোষ্ঠী ছিল, তাদের মধ্যে মানে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ভালো রকম ছিল। তা এদের একটা গ্রুপের একজন গুন্ডার নাম ছিল বদ্যি, এবং আর একটা গ্রুপের নাম মানে বদ্যির অ্যান্টিপার্টি যে ছিল সে ছিল হাত কাটা আশিস। তো এদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই থাকতো। তো এমনই একটা সময় এলো যে তখন আমি একেবারেই ছোট, কি বার ছিল এক্স্যাক্টলি আমার কিছুতেই মনে নেই। সকালবেলা নর্মালি আমার বাড়ির সামনে ইটের চাতাল ছিল, ওখানে মাছের বাজার বসতো এবং সামনে রাস্তা দিয়ে কিছু সবজি বাজারও বসতো, ওখান থেকেই কেনাকাটা করা হতো। এবং স্বাভাবিকভাবেই যারা মাছ নিয়ে বসতেন তাদের কাছে খুবই ধারালো বড় বড় বঁটি থাকে। এটা আমরা নর্মাল মাছের বাজারে গেলেও, মানে এখানকার যে কোনো বাজারে গেলেই দেখা যায় যে যারা মাছ কাটেন তাদের কাছে খুব ধারালো বড় বড় বঁটি থাকে। নর্মাল একটা দিন, সেদিন আমার ছোটো কাকার ঘরটা আর আমাদের ঘরটা ছিল একেবারে রাস্তার ধারে, মানে সিঁড়ি দিয়ে নামলে ওই সদর দরজা পেরিয়ে এলেই একেবারে ওই চাতাল যেখানে মাছের বাজার বসতো। এবার আমরা ঘরে খেলা করছিলাম, আমি এবং আমার দিদি, আর পাশের ঘরেই জেঠিমা ছিলেন এবং ঠাকুমা তখন ওই আড়িয়াদহ হয়ে গিয়েছিলেন বাপের বাড়িতে দিন চারেকের জন্য কি তিনেকের জন্য, আমার ঠিক মনে নেই। এইবারে সকালবেলা স্বাভাবিক দিন, মাছ বিক্রি হচ্ছে, হঠাৎ একটা কোলাহল শোনা গেল, ধর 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 করে, এই এই হয়েছে ওই হয়েছে, চিৎকার চেঁচামেচি। আমি আর দিদি স্বাভাবিকভাবেই ছোটো কাকার ঘরে আমরা খেলা করছিলাম, জানলায় গিয়ে দাঁড়াই।
এইবার জানলায় গিয়ে যখন দাঁড়াই, হঠাৎ করে দেখলাম যে একটা খুব মানে চাঁদরেল চেহারা, একটা স্ট্রাইপ স্ট্রাইপ গেঞ্জি পরা, সেইটুকু আমার খুব ভালো মনে আছে, একটা ব্ল্যাক আর গ্রে এরম টাইপের কিছু স্ট্রাইপ স্ট্রাইপ, হরাইজন্টালি স্ট্রাইপ, একটা গেঞ্জি পরা একটা লোক, সামনে একটা মন্দির ছিল, সেখানে ঢুকে পড়ে এবং তার পেছন পেছন আরও কয়েকটা গুন্ডা পান্ডা লোক ওখানে মন্দিরের ভেতর ঢুকে পড়ে ওকে চুলের মুঠি ধরে টেনে বার করে এবং ওই যারা মাছ বিক্রি করছিল ওদের কাছ থেকে একজন টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বঁটি কেড়ে নিয়ে চলে যায় এবং ওকে গলাতে কোপ দিতে দিতে নিয়ে যায়। আমার জেঠি তখন আমাদের চোখ বন্ধ করবার চেষ্টা করছিলেন এবং জানলাটা অর্ধেকটা দিয়ে দিয়েছিলেন, কিন্তু জানলার ফাঁক দিয়ে আমরা ওই ঘটনাটা দাঁড়িয়ে পুরোটাই দেখেছি। সেই ছোট্ট বয়সের ঘটনা আজ আমি একজন 45 ইয়ার্সের লেডি, এখনও পর্যন্ত আমি ভুলতে পারিনি। তো ওরকম একটা ভয়াবহ দৃশ্য। এবং কিছু দূর গিয়ে যাবার পর ওখানে একটা রিক্সা স্ট্যান্ড ছিল, সেই রিক্সায় তুলে দু তিনটে ছেলে ওকে ওরা রিক্সা থেকেই মানে কোপাতে কোপাতে নিয়ে যায়। এবং একটা সময় আমরা পরে শুনেছি যে মুন্ডুটা ধর থেকে আলাদা করে দিয়েছিল এবং যে রিক্সাওয়ালা যেতে চাইছিলেন না প্রথমে, তারও মুন্ডুটা কেটে ধর থেকে আলাদা করে দিয়েছিল। তো কি নৃশংস হতে পারে মানুষ, সেই সময় থেকে এখনও অবধি আমরা দেখে চলেছি কন্টিনিউয়াসলি। 2024-এ আমি কোন ঘটনার ইঙ্গিত করছি আপনারা সবাই জানেন, সেই মর্মান্তিক ঘটনা আমরা যেগুলো কোনোভাবেই মেনে নিতে পারছি না। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, থাকলে হয়তো কেউ না কেউ ভিডিও করে রাখতো আর প্রতিবাদও হতো, কিন্তু তখন কিছুই ছিল না। উল্টো দিকের বাড়ি থেকে এক ভদ্রমহিলা অনেক চেঁচাচ্ছিলেন, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও করে, কিন্তু কে তখন কার কথা শোনে। তো এই ঘটনার দিন তিনেক বাদে আমার ঠাকুমা বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার পর যথারীতি বাড়িতে এই নিয়ে কোনো টু শব্দ করা হয় না এবং কোনো রকম আলোচনা করা হয় না। আমাদের সারাক্ষণ বড়রা মস্তিষ্কে আর কি মস্তিষ্ক থেকে ঘটনাটা বিতাড়িত করবার জন্য বারবার বলতে থাকেন তোমরা কিছু দেখোনি, ও কিছু নয়, কিছু নয়, এইসব অনেক কিছু বলেন। কিন্তু ছোট বয়সে আমরা যা দেখে ফেলেছি সেই ঘটনা তো মন থেকে সরিয়ে দেওয়া সোজা নয় না।
তো তারাও পারেননি, আমরা কিন্তু দেখেছি ঘটনাটা। এইবার ঠাকুমার কাজ ছিল সকালবেলা ভোরবেলা একদম ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে কাপড় পাল্টিয়ে মন্দিরে গিয়ে পুজো দেওয়া। তো পরের দিন যখন ঠাকুমা মানে ফিরে এলেন তখন একটু সন্ধে সন্ধে হয়েছে, ওই ঘটনার কোনো উল্লেখ তার কাছে করা হয়নি। এবং তার পরের দিন ঠাকুমা যথারীতি গেলেন মন্দিরে পুজো দিতে সকালবেলা, একদমই সকালের দিকে উনি যেতেন। খুব বেশি সময় যদি বেলা হয়ে যেত তো ওই 7টা 7:15টার মধ্যেই যেতেন। তো উনি ওরকম পুজো দিতে গেছেন। এবার উনি মোটামুটি 8টার মধ্যে বাড়ি ঢুকে আসতেন। আর যারা বাকি যারা পুজো দিতে আসতো তারা আরেকটু দেরি করে আসতো। ও মন্দিরে ঘন্টা 6টার সময় থেকেই শুনতে পেতাম, কিন্তু পুরোহিত পুজো করে চলে যেতেন বা কিছু আমি এই বয়সে এসে সেটা মনে নেই। কিন্তু ঠাকুমা সেদিন অনেক বেলা হয়ে গেছে, কিছুতেই ফিরছে না। তখন আমার জ্যাঠামশাই গিয়ে দেখতে গেলেন যে কি হলো, এতক্ষণ হয়ে গেল ফিরছে না। তারপরে মন্দিরের কাছে গিয়ে দেখলেন যে বেশ কয়েকজন লোক জড়সড় হয়েছে, মুখে কারোর একটা জল ফল ছেটা ছেটা এসব বলছে। কাছে গিয়ে দেখে ঠাকুমা অজ্ঞান হয়ে পড়ে আছে। এইবারে কোনো রকমে তাকে ধরে ধারে নিয়ে এসে বাড়িতে জ্যাঠামশাই এবং কয়েকজন লোক বাড়িতে দিয়ে যান তাকে। ওই সময় তো একটা পাড়া কালচার ছিল, সবাই সবাইকে মোটামুটি চিনতেন এবং সবাই সবাইকে আর কি হেল্প করবার জন্য এগিয়েও আসতেন। এরকমই দু চারজন চেনা পরিচিত লোক জ্যাঠামশাইয়ের সঙ্গে ঠাকুমাকে নিয়ে এসে ঘরে মানে রকে নিচে আমাদের এক বিরাট রক ছিল, সেখানে বসান এবং মুখে চোখে জল ঝাপটা দিয়ে অনেকক্ষণ বাদে আস্তে আস্তে ঠাকুমা স্বাভাবিক হন। তখন আমরা মানে বড়রা ভেবেছিল হয়তো প্রেশার বেড়ে গেছে কোনো কারণে, কি সুগার ফল করে গেছে কি, এইসব নিয়ে প্রথমে তারা আলোচনা করছিলেন। পরে ঠাকুমা একটু ধাতস্থ হওয়ার পর যে ঘটনাটি বলেছিলেন সেটা আমাদের মনে আরও একটা নতুন করে আতঙ্কের জন্ম দিয়েছিল। উনি তো আর জানেন না যে এগুলো আমরা দেখেছি দুই বোনে, কিন্তু আমার মনে ওই ঘটনাটা এতটাই গেঁথে গিয়েছিল, এরপর ঠাকুমা যেটা বলেছিলেন সেটাও আমি আর ভুলে উঠতে পারিনি। উনি কি বলছিলেন, একটা সময় উনি মন দিয়ে পুজো করছিলেন, হঠাৎ যেন মনে হলো মন্দিরের থামের পেছনে কেউ একটা জাপটে মানে থামটাকে জড়িয়ে ধরে চিৎকার করছে, আমাকে ছেড়ে দাও, আমি যাব না, আমি কিছু করব না, আমাকে ছেড়ে দাও বলে চিৎকার করছে।
ঠাকুমাকে কিন্তু এই ঘটনার কথা কিচ্ছু বলা হয়নি এবং কানাঘুষো শোনবারও কথা নয়, কারণ বাড়িতে ঢোকবার পর তিনি আর বেরোননি এবং বাইরের কেউও আমাদের বাড়িতে আসেননি। এই ঘটনা যখন আমার কানে এলো, বয়সটা বলেইছি তখন কতটাই ছোট, আমি তখন ছোট বয়সেই ভেতর ভেতর ভাবতে বসলাম, তা ঠাকুমাকে তো আমরা কেউ বলিনি, ঠাকুমা এসব কোথা থেকে শুনলো, কোথা থেকে জানলো, এসব নানা রকম ভাবছি। যাই হোক, এই ঘটনাটা নিয়ে আর বেশি আলোচনা হয়নি। বাড়ির বড়রা যারা ছিলেন, মানে জ্যাঠামশাই, জেঠিমা, এরা সবাই মিলে ঠাকুমাকে ঘটনাটা আস্তে আস্তে সবটা জানান। এবং তার পরের দিন থেকে ঠাকুমা বহুদিন ওখানে আর পুজো সকালে দিতে যাননি। নিজেরই আমাদের একটা বড় ঠাকুর ঘর ছিল, যে ঠাকুর ঘরে কী কী ঘটেছিল সেসব ঘটনাও আপনাদের সঙ্গে প্রিভিয়াস ভিডিওতে আমি শেয়ার করেছি। আপনারা যারা নতুন আমার এই ঘটনাগুলো শুনছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা পুরনো ভিডিওগুলো শুনুন, কারণ এরকম মানে সত্যিকারের ঘটনা কারোর লাইফে এত ঘটে থাকতে পারে, না শুনলে মানে যারা বিশ্বাস করেন তাদের একটা মানে কি বলবো কিউরিওসিটি তো তৈরি হবেই, এবং তারা বুঝতে চাইবেন যে এরকমও হতে পারে। যারা বিশ্বাস করেন না তাদের আমি বলবো না যে জোর করে বিশ্বাস করুন, এন্টারটেনমেন্টের জন্যই না হয় শুনবেন। আর যাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে বা পরিচিত কারোর জীবনে এরকম ঘটনা ঘটেছে, রিকোয়েস্ট করব আমার সঙ্গে শেয়ার করুন। ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়াই থাকে, ঘটনা লিখেও পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন, পাঠান, বাকি বন্ধুদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগবে। তো যে ঘটনায় আমরা যে ঘটনাটা শেয়ার করছিলাম, তো এইরকম আস্তে আস্তে সব ঘটনা বলার পর ওই আমাদের যে বড় ঠাকুর ঘরটা ছিল ওখানেই ঠাকুমা বহুদিন ধরে পুজো করেছিলেন সকালবেলা, মন্দিরে আর যেতে সাহস পেতেন না। তারপর আস্তে আস্তে ওনার মনেও সাহস আসে, উনি আবার যান, মানে যে সময়টা আর কি লোকজন ভর্তি থাকতো উনি সেই সময়টায় যেতেন। একলা ভোরবেলা আর যাওয়ার সাহসটুকু ওনার ছিল না। আমি অন্য একটা প্রসঙ্গে আসছি, ঘরে একলা রয়েছি, দরজা জানলা বন্ধ করে আর কি ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং যখন আমি এই ঘটনাগুলো শেয়ার করি, রীতিমতো আমার গা হাত পা কিরম ভারী হয়ে যায় এবং একটু ভয় ভয়ও লাগে। সে যাই হোক, আজকের ঘটনা কেমন লাগলো আপনাদের? বয়স্করা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কেমন লাগলো অবশ্যই জানান। আর ঘটনা তো বললামই, আমার সঙ্গে শেয়ার করবেন জীবনে ঘটে থাকলে। তো এই ছিল আমার সেই ছোটোবেলার অভিজ্ঞতা। সঙ্গে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কারণ লাইকটা দেখলে আমার আর কি মানে আরও নতুন নতুন ঘটনা শেয়ার করবার উৎসাহটুকু পাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, Bell icon press করে দেবেন যাতে কোনো ঘটনা আমি শেয়ার করার সাথে সাথেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। অল বাটনটা প্রেস করে দেবেন। তো আজকে এই পর্যন্ত বলেই শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।